নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে পুরুষ নারী যৌন ক্ষমতা বৃদ্ধি করতে যে যে খাবার খাওয়া উচিত। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শরীরের স্বাস্থ্য ঠিক রাখতে প্রয়োজন সঠিক সময়ে সঠিক খাদ্য। ওজন কমানো সম্প্রতিকালে নিউ ট্রেন্ডের অন্তর্গত, যা করতে গিয়ে প্রয়োজনীয় খাবারকে দূরে ঠেলে দেয় মানুষ। এতে ওজন হয়তো কমে, কিন্তু সুখী দাম্পত্য জীবনে কলহ ডেকে আনে। বৈবাহিক সম্পর্ক ঠিক রাখতে প্রথমেই যেটা প্রয়োজন তা হলো মানসিক শান্তি ও মনের মিল। দ্বিতীয়, শারীরিক যৌন চাহিদা যথাযথ পূর্ণ করা। অনেকেই বিয়ের বেশ কিছু বছর পর দ্বিতীয় বিষয়টি নিয়ে খুব একটা মাথা ঘামাতে চায় না, ফলে যৌন অক্ষমতা দিন দিন বাড়তে থাকে। কিন্তু এর ফলে সাংসারিক জীবনে ঢুকে পড়ে অশান্তির কালো ছাপা। তাই আপনি যদি ডায়েট চার্ট সঠিক রাখতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা থেকে দূরে সরে থাকতে পারবেন। মনে রাখবেন, এর জন্য পুষ্টিকর খাওয়া দাওয়া যথেষ্ট। আপেল, প্রতিদিন পুরুষদের একটি করে আপেল খাওয়া উচিত। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যৌনাঙ্গে রক্ত সরবরাহ বাড়ায়, যা আপেলের মধ্য থেকে পাওয়া যায়। দুধ, যেসব খাবারে বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপলা যৌন জীবনে উন্নতি ঘটাবে। কলা, কলা পুষ্টি বাড়ায় শুধু তাই নয়, যৌন ইচ্ছা তীব্র করে। এতে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম, যা যৌন মিলনে শক্তি যোগায়। রসুন, নারী পুরুষ উভয়ই রসুন খাওয়া প্রয়োজন। রসুন যৌন উদ্দীপনা বাড়াতে এবং যৌনাঙ্গকে পূর্ণ সক্রিয় রাখতে রসুনের পুষ্টিগুণের কার্যকারিতা সর্বজন স্বীকৃত। মধু, নারী পুরুষ উভয়কেই যৌন শক্তি বাড়াতে প্রতি সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন এক গ্লাস গরম জলে এক চামচ মধু মিশিয়ে খাওয়া উচিত। কফি, কফি যৌন ইচ্ছার মুডকে ত্বরান্বিত করে। বিট, যৌনাঙ্গের স্বাস্থ্যের উন্নতি করতে প্রতিদিন বিট খাওয়া উচিত। স্যালাডের সঙ্গে নিয়ম করে বিট খেলে প্রচুর নাইট্রেট শরীরে প্রবেশ করে। বাদাম, বাদামে জিঙ্ক থাকায় শুক্রাণুর পরিমাণ তুলনামূলক হারে বৃদ্ধি করে। চেরি, ডায়েট চার্টে রাখুন চেরি ফল। চেরিতে প্রচুর অ্যান্থোসায়ানিন থাকায় ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। কাজেই প্রতিদিন চেরি খেলে পুরুষদের যৌনাঙ্গের উন্নতি হয়। মুরগির মাংস, এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। চর্বি ছাড়া মুরগির মাংস খেতে হবে।